কুমারঘাটের বনেদি ক্লাবের মধ্যে একটি হল দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। এবছর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব পদার্পণ করল পঁয়তাল্লিশতম বর্ষে। পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জনের এবছরের পুজোর মণ্ডপ। তার পাশাপাশি বিশেষ আকর্ষণ হচ্ছে প্রায় তিনশো মিটারের রোড আলপনা ও মণ্ডপের পাশে জাঁকজমকপূর্ণ আনন্দ মেলা। ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত কুমারঘাটের বিভিন্ন শাখার সহযোগিতায় শিল্পীদের তুলির টানে গ্রামীণ আলপনা ছোঁয়ায় সেজে উঠেছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের প্রবেশদ্বার। রাতভর শিল্পীদের নিপুণ দক্ষতায় সেজে উঠেছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব প্রাঙ্গণ। তাদের এই অক্লান্ত পরিশ্রমের পেছনে রয়েছে শিক্ষকদের অপরিসীম সহযোগিতা। প্রায় সত্তর লিটার রং দিয়ে সজ্জিত হয়েছে কুমারঘাটের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পুজো মণ্ডপের রাস্তা। এলাকার জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিত্বদের হাত ধরেই চতুর্থীতে দ্বারোদ্ঘাটন করা হয় চিত্তরঞ্জন পুজো মণ্ডপের। তার পাশাপাশি দশমীতেও থাকছে চিত্তরঞ্জনের বিশেষ আকর্ষণ। এই পুজো মেলা নিয়ে কি বলছেন ক্লাবের প্রেসিডেন্ট বিবেক রায়, শুনবো আমরা।
আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব Kumarghat, আমরা আবার পঁয়তাল্লিশতম দুর্গোৎসবে পা রেখেছি। আমাদের এবার পুজোর থিম হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। অ্যাকচুয়ালি আমরা প্রতি বছরই থিমের পূজা করে থাকি, তো এই বছর আমরা একটু ভিন্নভাবে করতে চাইছি, যেটা পুরীর জগন্নাথ ধাম, তার মধ্যে কিছুটা আপনি দেখতে পাচ্ছেন যে কিছুটা থিমেরও ছোঁয়া রয়েছে। তো আমাদের যে পুরীর জগন্নাথ ধাম করছেন, যারা যা শিল্পীরা করছেন তারা নবদ্বীপ থেকে এসছেন এবং আলোকসজ্জায় যারা আছেন তারাও নবদ্বীপ থেকে এসছেন। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে মানে মহাচতুর্থীতে আমাদের প্যান্ডেলের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে। তো আমরা আপনারা দেখেছেন যে মহাচতুর্থীর আগের দিন আমরা আমাদের প্যান্ডেলের সামনে থেকে এখানে প্রায় তিনশো মিটার পর্যন্ত আমরা মায়ের আরাধনায় ব্রতী হয়ে সেখানে আলপনা করেছি প্রায় তিনশো মিটার। তো সেটা করতে গিয়ে আমাদের প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে ত্রিপুরা আর্ট শিল্পীর সোসাইটির যারা শিল্পী ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ক্ষুদে শিল্পীরা আর্ট করেছেন। তো আমরা আলপনা মাধ্যমে আমরা এবার যে পুজো, পুজোকে আমরা যা সাফল্যমণ্ডিত করার জন্য কুমারঘাটবাসী তথা রাজ্য বা ত্রিপুরাবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুজো মণ্ডপ দর্শন করার জন্য।
আহ, কত লিটার আহ, রং লেগেছে আর কতটুকু আহ, বিস্তৃত আছে এই অঙ্কন?
এখানে আমাদের প্যান্ডেল থেকে এটা আমাদের দারচইয়ের মুখ পয়েন্ট পড়ে, মানে মেন গেট পর্যন্ত প্রায় তিনশো মিটার লম্বা হয়েছে। তো রং নিয়ার অ্যাবাউট ষাট সিক্সটি থেকে সেভেন্টি লিটার তেল লেগেছে, সরি রং লেগেছে। ওর স্টেইনার যেটা, স্টেইনার মিনিমাম তিনশো থেকে চারশো পিস স্টেইনার লেগেছে।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইবারের কাজ হয়েছে, ফাইবারের মাধ্যমে কিছু মডেল চিত্র তুলে ধরা হয়েছে। তাছাড়া কাঠ কাপড় এবং থার্মোকলেরও কিছু কাজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আলোকসজ্জা তো আছেই।
আচ্ছা, আহ, কত ফুট উচ্চতা রয়েছে এবছরে?
নিয়ার অ্যাবাউট সত্তর ফুট, সত্তর ফুট উচ্চতা রয়েছে।
আর প্রতিমার উচ্চতাটা কত রয়েছে?
প্রতিমা আঠারো থেকে উনিশ ফুট।
আচ্ছা, আহ, মৃৎশিল্পী কি আহ, বাইরে থেকে আনা?
মৃৎশিল্পী নবদ্বীপ থেকে, ওনারা আমাদের এখানে প্রায় বিশ থেকে পঁচিশ বছর যাবত ওনারা করছেন। ওরা ওরা দুই ভাই, সত্যপাল এবং সত্যন পাল।
আচ্ছা আচ্ছা, আহ, কি প- দুর্গোৎসবের দিনগুলোতে কি কি আপনাদের আহ, কর্মসূচি রয়েছে সেটা ব্যাপারে?
না দেখুন, কর্মসূচি তো আমরা যেদিন পুজো উৎসব সরি দুর্গোৎসব যেদিন আমরা শুভ উদ্বোধন অনুষ্ঠান করেছিলাম, সেদিন আমরা এলাকার যে গরিব দুস্থদের মধ্যে বস্ত্রদান করেছি। নিয়ার অ্যাবাউট চারশো থেকে পাঁচশো জন মা বোনদের আমরা বস্ত্রদান করেছি। তাছাড়া আগামী দিনে আমাদের তো দুর্গোৎসব মানে প্রস্তুতি কি যেটা আছে তো সেটা চলছেই। বিভিন্ন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সম্ভব হয় না পুজোর ডিউরিং দিনগুলিতে, কারণ অনেক ক্রাউড থাকে আমাদের ক্লাবে, তো সেটা সম্ভব হয় না। পাশাপাশি আমাদের একটা মেলা রয়েছে এখানে, আনন্দ মেলা, তো সে পুজো মণ্ডপ দর্শন করে সেই মেলা মেলাতেও দর্শকরা যাতে আনন্দ করতে পারে সেটারও আমরা ব্যবস্থাপনা রেখেছি। তাছাড়া মহালয়ার দিনে তো আমরা মহাপ্রসাদ চলবে আমাদের দুপুর একটা থেকে একদম চারটা পর্যন্ত, নবমীর দিনে, নবমীর দিনে তার।
আচ্ছা, আর দশমীতে কি কোনো?
দশমীতে তো দেখুন, আমাদের একটা জিনিস আমরা জানি যে ত্রিপুরার যে যে একটা ঐতিহ্যবাহী দশমী সেটা কুমারঘাটই হয়ে থাকে। তো বিগত তিন বছর ধরে আমরা আমরাই প্রথম ত্রিপুরা রাজ্যের মধ্যে এবং কুমারঘাটের মধ্যে আমরাই প্রথম কার্নিভালের মাধ্যমে মাকে আমরা নিয়ে যাই। একটা কার্নিভাল একটা সুন্দর ভাবে আমরা একটা একটা কার্নিভাল অনুষ্ঠান করে থাকি। আপনারা দেখতে পেয়েছেন, গত বছরও করেছি, এর আগের এক বছর করেছি। তাছাড়া এবারও আমাদের কিছু সারপ্রাইজ জিনিস থাকবে, সেটা এই মুহূর্তে আমরা বলছি না, আপনারা নিশ্চয়ই দশমীর দিন সেটা দেখতে পারবেন।
আচ্ছা, এবছরের পুজোর বাজেটটা কত রয়েছে আর নতুন কমিটিতে কারা কারা রয়েছে পুজোর?
বাজেট তো বত্রিশ লক্ষ টাকা রয়েছে। তো নতুন কমিটিতে যেমন এবার আমাদের ক্লাব ক্লাবের পুজো কমিটির সেক্রেটারি হয়েছে রূপক দেব, প্রেসিডেন্ট হয়েছে নিপেশ দাস, তাছাড়া আমি প্রেসিডেন্ট বিবেক রায় আছি, আর আমার ক্লাব সেক্রেটারি কিশোর দাস আমার সাথে আছে। তাছাড়া তো আমার সব মেম্বার যারা আছে তারা তো সবই পুজো কমিটিতে আছে।
আচ্ছা, কবে আপনাদের উদ্বোধন?
হয়েছে এবং কাদের হাত ধরে এই উদ্বোধনটা?
মহা চতুর্থী দিনে আমাদের উদ্বোধন হয়েছে। আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক শ্রীযুক্ত ভগবান চন্দ্র দাস মহোদয়ের হাত ধরে, তাছাড়া ওনার সাথে আরও সমাজসেবী ওরা ছিলেন, ওদের হাত ধরেই আমাদের প্যান্ডেলের শুভ দ্বার উদ্ঘাটন হয়েছে।
আহ, দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
দর্শনার্থীদের উদ্দেশ্যে আমরা সেটাই বার্তা থাকবে যে আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের প্যান্ডেল পরিদর্শন করুন, আমরা যাতে আপনাদের আনন্দ প্রদান করতে পারি সেটাই আমরা আশা রাখব।
প্রতি বছরের মতো এবছরেও দেশবন্ধু চিত্তরঞ্জনের আনন্দ মেলায় দূর দূরান্ত থেকে দর্শকদের উপস্থিতি ভরিয়ে তুলেছে মণ্ডপ প্রাঙ্গণ। Bureau report, voice eighteen.